ডাবের পানি খেলে কি হয়? ডাবের পানিতে থাকে ইলেক্ট্রোলাইট যেমন পটাশিয়াম, সোডিয়াম, যা শরীরের পানির ঘাটতি পূরণে সাহায্য করে। ক্লান্তি, ঘাম হওয়া বা জ্বরের পর ডাবের পানি খেলে শরীর দ্রুত চাঙ্গা হয়। ডাবের পানি প্রাকৃতিক ডিউরেটিক, বিষাক্ত পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়, কিডনির পাথর প্রতিরোধেও সহায়তা করে। হালকা ডায়রিয়া বা গ্যাস্ট্রিকের পর ডাবের পানি খেলে ইলেক্ট্রোলাইট ব্যালান্স ঠিক থাকে ও পেট ঠান্ডা থাকে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, হার্ট ভালো রাখতে সাহায্য করে। ভেতর থেকে শরীর পরিষ্কার হলে ত্বকে তার ছাপ পড়ে, ত্বক হয় ঝলমলে ও হাইড্রেটেড। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।